একদিন তুমি নিজেই ফিরে দেখবে যে হাতটা তুমি ধরতে পারতে সেটা কতটা দামি ছিল। একদিন তোমার চোখেই জমে উঠবে না পাওয়া ভালোবাসার কুয়াশা। তখন আর আমি থাকব না, তোমার নাম ধরে অপেক্ষা করব না। তুমি বুঝবে আমি ছিলাম না কোনো ভিখারি, ভালোবাসা দিয়েছি রাজার মতো। তুমি বুঝবে যাকে অবহেলা করেছিলে সেই ছিল তোমার জীবনের সবচেয়ে সত্যি আশ্রয়। কিন্তু কিন্তু সেই দিন প্রিয় আমি ফিরব না আর, কারণ আমি শিখে গেছি ভালোবাসা মানে নিজেকে হারিয়ে দেওয়া না।